বজ্রাঘাতে মর্মান্তিকভাবে মৃত্যু নবগ্রামের পাঁচ গ্রামের এক ব্যক্তির, আহত আরও তিনজন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতো আজ গরু মোষ চড়ানোর জন্য বিলবসা এলাকায় গিয়েছিলেন বেশ কয়েকজন ব্যক্তি। সেই সময় ঝড় সেই সময় ঝড় বৃষ্টি শুরু হলে সেখানেই বজ্রাঘাতে মৃত্যু হয় সীমান্ত ঘোষ নামে পাঁচ গ্রামের ঘোষপাড়ার এক।
গরু চড়াতে গিয়েছিলাম,
হুম।
গরু চড়াতে হঠাৎ আকাশে মেঘ দেখতে পাই, দিয়ে বাড়ির তালা গরু নিয়ে বাড়ি আসছিলাম। দিয়ে আসার পথেই হঠাৎ মেঘ লাগিয়ে দিল, দিয়ে আমরা চারজন এক জায়গা হলাম, গরুকে গোস করে দিয়ে ছাতা দিয়ে সবাই মিলে বসলাম। দিয়ে হঠাৎ একটা বিকট আওয়াজ, বিকট আওয়াজ পর ছাতাটা ভেঙে চলে গেল, আমরা অজ্ঞান হয়ে পড়ে গেলাম। দিয়ে খানিক পরে জ্ঞান ফিরলো, জ্ঞান ফেরার পরে একজন আমাকে তোলালো, দিয়ে আরেকজন ছিল ওকে তোলালো, দিয়ে একে তোলাতে গেছি আর জ্ঞান নাই, কোথাও বলছে না কিছু। দিয়ে আধ ঘন্টা পরে আমরা ভাবলাম যে তো মারা গেছে আর কি। তারপরে আমি বাড়িতে ফোন করলাম।
আচ্ছা, যিনি মারা গিয়েছেন তার নাম কি?
সীমন্ত ঘোষ, আমাদের পাড়ার, ঘোষপাড়ার,
কোথাকার সে? হ্যাঁ, জায়গাটার নাম কি আছে? পাঁচগ্রাম ঘোষপাড়া।
পাঁচগ্রাম ঘোষপাড়া, জল ট্যাঙ্কির পাশে বাড়ি ওদের।
আচ্ছা, বয়স কত হবে তার?
ওটার বয়স অনুমানিক বিয়াল্লিশ তেতাল্লিশ হবে।
আচ্ছা, আর যে তিনজন ছিলেন তারা এখন কেমন আছেন?
আমি মোটামুটি একটু লেগেছে, আর বাকি তিনজন ভালোই আছে।
আচ্ছা, ডাক্তার কি বললেন আপনাদের?
ইসিজি করালো, ইসিজি রিপোর্ট ভালো তা বললো।
আপনার নাম?
আমার নাম চিন্ময় ঘোষ।
ও বাসটা কোথায় পড়েছিল?
বাড়িটা বিলের সুপার ফিল্ডটা আছে, ফিল্ড থেকে হাফ কিলোমিটার দূর,
বসিয়ার কাছাকাছি নাকি?
এখন বসিয়ার কাছাকাছি।
আপনার নামটা আরেকবার।
আমার নাম চিন্ময় ঘোষ।
আজও কষ্ট করছি রে, আজও আমি গরু কেন দিলি বাবা রে, গলা জেলে।
এটা একটা এমার্জেন্সি রোগী হলে কি করবে?
এক ঘন্টা জেনারেটর আছে, তখন চেক করবে।
এমার্জেন্সি রোগী হলে কি করবে? এই যে পাঁচ ঘন্টা
হসপিটালে কিছুই নাই সুবিধা।
আরে হাসপাতালে পাখা চলে না পাঁচ ঘন্টা ধরে।
এই বিল্ডিংটা কবে হলো? এই বিল্ডিংটা কবে হলো কাকা?
ঠিক আছে, এত বড় একটা পাঁচ গ্রাম নাম করা জায়গা, পাঁচ গ্রাম।
এই বিল্ডিং ছেড়ে পড়ছে না? এই বিল্ডিং কবে হলো? বিল্ডিং ছেড়ে পড়ছে।
বন্ধ করে দিলে হবে, তালা
ও শাহরুখ কেন মরে গেছে দেখে লাগিয়া, যেটা কাজ হয় না সেটা কর।
যেটা আছে সেটা চলে না।
এটা একটা এমার্জেন্সি রোগী হলে কি করবে?
এক ঘন্টা জেনারেটর আছে, তখন চেক করবে।
এমার্জেন্সি রোগী হলে কি করবে? এই যে পাঁচ ঘন্টা
হসপিটালে কিছুই নাই সুবিধা।
আরে হাসপাতালে পাখা চলে না পাঁচ ঘন্টা ধরে।
এই বিল্ডিংটা কবে হলো? এই বিল্ডিংটা কবে হলো কাকা?
ঠিক আছে, এত বড় একটা পাঁচ গ্রাম নাম করা জায়গা, পাঁচ গ্রাম।
এই বিল্ডিং ছেড়ে পড়ছে না? এই বিল্ডিং কবে হলো? বিল্ডিং ছেড়ে পড়ছে।
বন্ধ করে দিলে হবে, তালা।
ও শাহরুখ কেন মরে গেছে দেখে লাগিয়া, যেটা কাজ হয় না সেটা কর।
যেটা আছে সেটা চলে না।